চলো চলো, আমার আর আটতে ভাল লাগতেছে না। এই খালি আড়াইতেই আসো, আড়াই গাড়ির রাস্তা হইলে কি হইতো?
এখন কি তুমি চাচ্ছ তোমার আমি বিমানে নিয়ে যাবো আমার বাপের বাড়ি?
তাকে আমি আটটা যাবো নাকি?
হাঁটতেই যাইতে হইবে।
আটটা যাইতে হইব।
কি সমস্যাটা? হাইটে যাও, হাইটে যাও। আমার বাপ মা খালি ক্যাট ক্যাট করে, আবার তুমি হাইটে যেতে পারবে না আমার বাপের বাড়ি? এটা আবার বলো আমার কাছে।
আমি জানি না, আমার কোল লইতে হইব।
কারে? আমি তো মাথার উপর, তুমি আমার কোলে উঠবে, এটাই তো মনে রেখো।
উড়ো উড়ো,
তাড়াতাড়ি আসো আসো, আত বেড়ে ফেলবো না, আসো।
তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও। হ্যাঁ, আমার কিন্তু শ্বশুর বাড়ি নিয়ে গোস্ত দিয়া ভাত খাওয়াইতে হইব তিন বেলা।
কিন্তু গোস্ত দিয়ে ভাত খামু, খাসি দিয়ে খাম না, আসো।
হ্যাঁ
সব কিছু দেখাশোনা করতে যদি রাজি হও, বাড়ির সব কিছু দায়িত্ব তোমার কাছে দিয়ে দেবো, ওটা দেখাশোনা করতে হবে। তাহলে গরু না খাসি খামু, আসো।
সত্যি খাসি খাওয়াইবা?
হ্যাঁ খাসি খাবো।
আমি কিন্তু সব খালি দেখমুই।
আচ্ছা ঠিক আছে, দেখাশোনা করতে হবে কোথায় কি হচ্ছে কি না হচ্ছে, এগুলো মনে থাকে জানি, না এলে এমনি তো টাকলা।
আচ্ছা চলো তাহলে চলো। তাড়াতাড়ি, আমার আর ভাল লাগতেছে না,
আমি এরকম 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 করে পড়ে যেতেছি। চলো চলো, তাই আমি তো হাঁটতেই আছি নাকি?
আমার আর ভাল লাগতেছে না, আর ভাল লাগতেছে না শ্বশুর বাড়ি।
এই শোনো, তুমি ছেলে মানুষ হয়ে যদি বলো এরকম টায়ার্ড হয়ে পড়ো, আমি মেয়ে মানুষ হয়ে কি বলবো?
হ্যাঁ তুমি আড়াই আড়াই আমার লয়ে আইবা, আমি টায়ার্ড হবো না।
আমার একদম ধম বের হয়ে যাইতাছে, নিঃশ্বাস শেষ হয়ে যাইতাছে।
দম বাইরে যাইতেছে।
আল্লাহ রে, আইসা পড়ছি আমি।
আল্লাহ রে, আল্লাহ রে।
আব্বা, আব্বা, আম্মা কই গেছেন?
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, ভালো আছো?
এই যে আব্বা আছি কোন রকম।
মা বাবা জামাই লই আইছো, বাবা।
আব্বা আপনি কেমন আছেন আব্বা?
হ্যাঁ মা ভালোই আছি।
আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে সেটা বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। তোর হর হর হরিশ শরীর ভালো আছে তো?
আরে আর কইেন না, কি যে আমার লাগে কি ক্যাট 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 করে আমার এখন অশান্তি যন্ত্রণা, আমি চলে আসছি। আচ্ছা ঠিক আছে, এই শোনো, তুমি আমার বাবার সাথে কথা বলো। আব্বা আমি কাপড় চোপড় চেঞ্জ করে আসি, আমার অনেক টায়ার্ড লাগতেছে, একদম ভালো লাগতেছে না।
হ্যাঁ যা, হ্যাঁ কাপড় চাপড় তোর মা রাইতে কইস।
আচ্ছা ঠিক আছে মা, আমি পাঠাই দিতেছি।
আব্বা
তারপর তো তোমার আব্বা মারে লইতা।
আব্বা আপনি এখানে আব্বা আছেন না আম্মা আছেন? হ্যাঁ গো না কি করুন, বুড়া মানুষ। হেরা ওহন এহেনে কি করবো, আপনি এহেনে হেরা ওহন। আইসি আমি এত কথা কিচ্ছু বুঝি না। আপনার মাইয়া আমারে কইছে খাসির গোশ দিয়ে খাওয়াই বলে আড়াই আনছে, গাড়ি ভাড়াও দেয় নাই গা। এটা আমি জানি না। খাসি যদি আজকে না খাওয়ান, আপনার একদিনও, আপনার মাইয়ার একদিন, আর আমার যে কদিন লাগে। আব্বা
এইটা তুমি একটা কথা কইলা, এই ছোট্ট একটা প্রাণী খাসি, আমি তোমারে মহিষের মাংস দিয়ে বিরিয়ানি খাওয়াবো, কাচ্চি বিরিয়ানি।
কি এর মরিচের আমার মাংস হয় নাকি?
মহিষ মহিষ মোটা মোটা শিং, গুতা দিলে পেটটা বাড়ায় আলাম।
মহিষ না আব্বা, মহিষ খাই না। আর মহিষের ভিতরে শুনছি বলে কি এর ফর্মালিটি আছে, আমি মহিষ টহিষ খাই না। আপনার মাইয়া কইছে খাসি খাওয়াইবো, খাসি খাওয়াই তুইব।
খাসির মেয়ে আরো বড় ভেজাল, কিনলে গা কাটে ছাগল, ওই খাসি।
আমি জানি না বুঝি।
আচ্ছা বাবা, তুমি যখন মহিষ খাইতাই না, তো তোমার ছাগলের বাচ্চাই খাওয়াবো না।
না এ বাচ্চা বুচ্চা খাবো না, ছাগল না খাসি খাওয়াই দিব, খাসি।
তো বাবা তুমি কি খাসি খাইলে খুশি?
ও খাসি আনতে হইব।
আচ্ছা বুঝছি, ওই যে উত্তরপাড়া বাজারে আমি দেখছি তো।
কি দেখছেন?
কুত্তা জব কইরা খাসির মতন করে সিলা এমনি করে লটকাইছে।
আমি আব্বা আমি খাসি খাইতাম না, আপনি আমার মহিষ খাওয়াইলে মহিষই খাওয়াম, আর নাহলে হুক না মরিচা বাদ দেন, আমি এটাই খাম।
তাই?
আমার খাসি খুশি দরকার নেই।
এই এত দিনে তুমি লাইনে আইছো।
আচ্ছা থাক, অনেকদিন খামু, যেটা খাওয়ান খাইতে দাম, খাওয়ানোর ছাড় নাই, খামু তো খামু।
আলিশা করে, আলিশা তোর মাইকো
আইতাছে।
আয়ো নাজমা, জামাই তো ঘর রইছে।
সালাম আলাইকুম আম্মা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো বাবা?
ও কেমন আছেন? শরীরটা ভালো আপনার?
বিয়ে বিয়ে আছে ভালো?
ও হ্যাঁ সবাই ভালো আছে। বুড়া হয়ে গেল আর কেরম থাকে বুঝেন না।
আরে ময় মশলা ঘরে কি বাজার সাথে আছে?
ওর জামাই আইছে, বাজারে যান, যা লাগে সব লই আন, অনেক কিছুই লাগবো, খাসি মুরগি যা লাগবে।
আচ্ছা ঠিক আছে,
আনিশা, তোমার দুলাভাই কি চাই তুমি দাও, আমি যাই পাকে
গেলাম বাজারে আমি।
আম্মা বাবা তোমার কি আনছি দেখবা? একটা চিমটি আনছি, আরো একটা আনছি দেখবা?
না থাক।
একটা কিলো আনছি লয় গুতাপি। এখন কি অবস্থা তোমার বলো শালিকা? কেউ কি আছে? প্রেম টেম করো নাকি?
আরে কি
এই তুমি আমার বোনের লাগে পুরো একদম একটা ভাব সাপ শুরু করে দিয়েছো। হ্যাঁ,
আমার শালি, আমি ব্যবসা করবো না, তুমি করবা নাকি? জিগাও তো।
আমার বোন, ছোট বোন,
তো তোমার বোন আমার শালি,
তোমারও ছোট বোন মনে করতে হবে।
তাই শালি আর ছোট বোন তো একই।
এককালে হাতটা ধইরা একবার টাকনো আমি মাথা না এরকম এরকম করে ঘুরামো, বুঝছো না?
ও পিয়া তুমি কম দেখছো দেখছো,
ঠিকই তো আছে, বোনের লাগে আমিও আছি।
তাই তোমরা দুই বোন মিললে আমার কি শেষ পা দরকার নাই।
এই যে এই বিল করুন।
আপা আপা আমি বাজারে যাব।
ওই নে ভাইয়া একদম মা বাপের লইয়া ইচ্ছা মতন আমার জ্বালাইছে। এবার মশলাটা তুমি আর আমি আমরা দুই বোনে এরকম করে ডান চলো দুই বোনে।
ওকে ডান ডান, ওকে চলো।
শ্বশুর আব্বা গোস্ত তো লইছেন অনেকটি।
ও 10 কেজি।
ও শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা আপনি কি বিয়া করছেন?
হায় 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 রে সার ইত্তরে জামাই, এই বেত কইলা ইত্তরিয়া জামাই, আমি যদি বিয়া না করতাম তাহলে আমার মায়া পাইলি কই তুই?
ও আয়েন আব্বা আয়েন। আব্বা এই পুষ্কুনিটা কার ছিল কেটা এত বড় পুষ্কুনি?
কোন পুষ্করণী?
এই যে বিশাল বড় পুষ্কুনি,
এই পুষ্করণী, এই পুষ্করণীটা কার সে তোর বাপ আর তোর মা?
তাই মাটি কই ফালাইছিল?
মাটি মাটি তোর শাশুড়ি আর আমি চাবায় চাবায় পাটালে গুড়ের মতন খাইছি।
শ্বশুর আব্বা দাঁতে কি বালুতে কিস কিস করে নাই?
হাবড়ায়া দাঁত ফালাই দে।
তারপরে দাঁত ফালাইলে আমি শ্বশুর বাড়িতে গরু গোস খামু কেমনে?
গরুর গোস খাবি দরকার পরে দাঁত লাগাই দিমু, বান্ধাই দিমু দাঁত।
বান্ধাই না আর এটা এক হইলো। তুই আর জিগাইছি পুষ্কুনি কাটছে, এটা মাটি তো খাইছে খাইছে, আবার বেশি কথা। এত এত মাটি খাইছেন, পেটে ব্যথা করে নাই?
পেট ব্যথা করবো কেন? এমন পেট লইয়া কি আমরা চলি নাকি দুনিয়া?
পেট ব্যথা করবো কে? মাটি মুটি সব খাইয়ালায়। হ্যাঁ যেমন আর মাইয়াটা এমন। আপনি একলাই যান, আমি থাকতাম না।
এই গোলামের পোত, মাটির জানোস কত দাম? এক হাত মাটি কিনতে পারবি? দেখছো কি পাগল একটা জামাই, আমি কি দেখে ম্যাডাম বিয়ে দিলাম। হ্যাঁ, মায়ায় জ্বালায় জ্বালায় বিতৃষ্ণা হইয়া আমার বাড়িতে উঠছে। জানি না কতদিন থাহে এই জামাইয়ের জ্বালা যন্ত্রণা লইয়া আমার মনে হয় যে জীবনটা যাইব।
হ্যাঁ নিশা, কই যাইতাছ?
এই যে একটু হাঁটতে বের হয়েছি।
হাঁটতে পেরেছো? শুনলাম তোমার দুলাভাই বলে আসছে।
হুম,
কি আনছে তোমার জন্য?
অনেক কিছু আছে।
কি কি বলো দেখি।
তার নাম জানি না।
না আমি জানো না, আর আমি যে কত কিছু খাওয়াইবার চাই তুমি খাইবার চাও না। ল আমার একটু হাইটা দেখাও কত কিছু খাওয়াই।
না, খাওয়ান লাগবে না, বাট হচ্ছে হাঁটলেই হবে।
আসো। দুলাভাইয়ের খাওয়ান তো ঘরে, আমারটা তো বাইরে নাকি?
হুম, চলো।
তো চলো আয়ো, বসে একটু বসে কথা বার্তা বইলা পরে কি খাইবা চলো যাই। এই যে এখানে বসা যায়। তারপর কি অবস্থা কও দেখি। অনেকদিন পর তো দেখলাম তোমার, বাইরেও না হন, একটু ফাঁকে ফাঁকে তো বাইরে আমার একটু সময় দিতে পারো নাকি? আচ্ছা চলো না, অনেকদিন পর দেখো একটু কথাবার্তা কমু, খাওয়া দাওয়া কমু, চলো আসো।
আর না যাবো না, না যাবো না।
কি রে
এই দুলাভাই না এটা?
দুলাভাই
দুলা ভাই, এত শখ করে হাত আছে, চলো যাই খাই গা, আমি খাবো, তুই না খা, সর, তুই এই পাশে যা।
দুলাভাই ভালো আছেন দুলাভাই?
কি খাওয়াইবা?
আরে আপনার শালি কত কিছু হাঁটতাছি, খাইবারই চায় না।
তা আমার শালি তোমার কিসে?
আরে বুঝলেন না আপনি।
কি বুঝবো আবার? কি খাওয়াইবা? আমি খামু, চলো।
আচ্ছা আচ্ছা দুলাভাই খাওয়ামু খাওয়ামু, আপনার শালি তো খাইবার চায় না, আপনি কি বানা খাইবেন কোন?
হ্যাঁ না না, আগে খাওয়াই তুইব। ওর খাওয়া লাগতো না, ওই পোলাপেন মানুষ বুঝে না, ওই খাইতো না, আমি খামু। খাই, তুমি বাসায় যাও, আমি খাই আহি গা।
এই কিছু কও না কে তোমার দুলাভাই রে?
খাওয়াইবো বলে
আমিও যাব।
দেখছেন দুলাভাই কোন রাজি হয়েছে, দুলাভাই ছাড়া খাইবার চায় না।
তোর না হাত আছে, খাইতি না, আমি যাই খাই আমু গিয়া। হ্যাঁ আমি যাই খাই আই গা, তুই বাসা যা, তুই খাই যাতি না, যা যা, আমি খাই আই গা, যা বাসা যা, দে।
আয় আয় দুলাভাই আয় আয়ো। আরে
আমি খামু, আমি খামু, আমি খামু।
শালি না কইলো খাইবো
শালি তো গেছে গা, আপনি মানুষের ডাইকা ডাইকা খাওয়া না, আমি খামু।
না, শালি গেছে গা। দুলাভাই আমি খামু না, খাওয়ামু।
হ্যাঁ আমি খামু, আমি খামু,
আচ্ছা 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 খাওয়ামু।
আমি খামু, চলেন।
আচ্ছা খামু খাওয়ামু না, খাওয়ামু না দুলাভাই।
দেখছো শালার পর শালায় সবাই ডাইকা খাওয়ায়, আমারে খাওয়াইবো না। কেমনটা লাগে আমার শালিরে খাওয়াইবো, সবাইরে খাওয়াইবো, আমারে খাওয়াইতো না। আজকে আমি বাসায় যাই লই বোর কাছে বিচার দিমু, আর শালিরে জিগামু বেড়াটা কেডা, বেড়াই বলে খালি খাওয়ায়, আমিও যাই খামু। শালিতে নাম্বারটা লইতে হইব, লইয়া বাস বেড়ারে খালি পোমায়া খামু।
বাবা পাচ্ছি কি দুলাভাই একটা খালি খাইবার ইচ্ছা খাইবার চায়, আমি খাইবার চাই তার শালি রে, আর খাইবার চায় না, গেছে গা আবার দুলাভাই খাইবো, দূরও পাচ্ছি যাই।
শালায় গেল গা, খাওয়াইবো কইয়া খাওয়ায় না।
এই কি হইছে?
কি হয়েছে? একটা বেড়ায় কইছে খাওয়াইবো কইয়া খাওয়ায় না, আনিসারে খাওয়াইবো আমারে খাওয়ায় না। কইছি বেড়ায় দৌড় দিছে,
অন্য বেড়াবো তো এত খাইতে চাও কি লেগে, এত পরান চাই কি লেগে? হ্যাঁ
আনিসারে খাওয়াইবো আমারে খাওয়াইবো না। আনিসারে বারবার হাততাছে, আও খাই আহ খাই আহ খাই।
আচ্ছা কেডা ওই বেটা, কেডা ওই আনিশালা, কেডা ওই বেটা চেনো?
আমি কি চিনি? খালি কয় আহ খাই আহ খাই। যখন আমি চিন্তা করলাম ওই যখন খাইবই না তাহলে আমি খাই।
আচ্ছা ঠিক আছে,
মানে বেড়া দৌড় দিছে, আমি এখন কি করবো, আমার তো খাইতে মনে চাইতাছে।
আচ্ছা ঠিক আছে, আনিশার কাছে যাই জিজ্ঞেস করলে সবকিছু পাওয়া যাবে। আর বেটাটা কে? আর যার দা হেদাম খাইতে চাও না, জিভ বা আমি তাই না এমনি ছেড়েলাম হলে
আচ্ছা জিব্বাটাই না কে বেড়া হাত দাছে খাওয়ার লিগে খাইতো না, কই আমি বেড়া তো হাত দাছে, তুমি বুঝতাছো না কে?
তো ঘরে অভাব নাই খাবারের। না বেড়াতে হাত দাসে খাইলে পরে প্রবলেম হয়ে যায়,
ওরে হাতে ওই ওই খাইতো না, তাই আমি চিন্তা করলাম যে ওই মায়া মানুষ বেশি খাইতারতো না, তাই আমি যে খাই ওরে পাঠায় দিছি। আর বদলে
দরকার নাই। আনিশার জিজ্ঞাসা করবো বেড়াটা কে, তো আনিশারও শিক্ষা দেবো, তোমার শিক্ষা দেবো। চলো তোমার খাওয়াবো এখন বাসায়।
চলো শিক্ষা দিব। না আমি যাবো না, আমি খাইয়া যাবো।
এই বাসায় অনেক খাবার আইটেম রেডি করছি, এগুলো বাসায় যাই খাইবা।
বেটাই অনেক খাওয়াইবো, হাত দা খাওয়াইবো, আমি এটা খাইতাম না।
জিব্বাটা না আমি এখানে বাসায় খাবার তুইয়া আমি জিব্বাকে এইভাবে বের করতে হবে সেটা আমি জানি, বুঝো নাই?
জিব্বা পাইবা, আমি ভিতরে বাই করতাম না জিব্বা। তুমি আনিসার ডাক দাও, বাসা যাবো না।
এই কই আনিশা, বাসা এই আনিশা, আনিশা,
না আমি যাব না।
বলো কে?
এই শুনে যাও। এই কোন বেটা বলে কি খাওয়াচ্ছে তো দুজনের, হে বেটাটা কে রায়?
খারাও আমি কইতাছি, ওরে বেড়াই কইতাছে চলো যাই চলো যাই খাইগা কি খাইবা। তাই হ্যাঁ আমি ওরে খেদাই দিয়ে চিন্তা করলাম ওই ছোট মানুষ খাইতারতো না, ওরে আমি খেদাই দিয়া তা আমি যাই কইতাছি যে তা আমারে খাওয়ান কি খাওয়াইবে, হয়তো খাইতে পারবো না আমি খাম। তো বেড়াই উঠটা উঠতে দৌড় দিছে।
এই আবার পূর্ণতার কলার হলো দুলাভাই।
দেখছো তোমার সামনে তোমার বোনও মারে, খাওয়ায় না কিছু না, খালি মারে। এক সপ্তাহ ধরে আইছি কিচ্ছু খাওয়ায় না, একটা পকেট খরচ দেয় না কিচ্ছু না।
কেরা খরচ দেবে পকেট খরচ তোমারে?
তুমি দিবা, তোমার বাপে দিব, তুমি কইছো না যে নিয়ে সব খাওয়ামু।
এ বাদে না বিয়া করছে কোনতে?
এ বাদাম মেরে করতে পাইছিলাম ঢোকাই করতে, আমি কইছি সারা বাড়ি দেখতে হবে, বাড়িগুলো দেখছো?
তা আমি সারা বাড়ি আমি ঘুরা ঘুরা দেখছি না।
আমি তো দেখলাম ওইখানে একটা ফুল ছিল, ফুল গাছটা কে এসেছে তাহলে?
ফুল ছিঁড়ছে কাটা, ফুল হয় ছিঁড়ছে, হয় ছিঁড়া, তারপর ওই কোন এক স্যারারে দিছে।
এই বলো কি রে আনিশা, এগুলো কি বলে?
আল্লাহ না,
আমি দেখি নাই,
তুমি তো খালি গিরি লাগাও,
আমি গিরিঙ্গি লাগাইছি। পরে বেড়া খাওয়াইতে চাইছে, খাওয়াইলো টাকা কয়টা মারছে তোর সামনে।
এত খাই খাই করো কা।
খাই খাই করবো না আমি, কিন্তু তখন খবর আছে।
কি খবর আছে? বাসায় সবকিছু রান্না করা আছে, আইটেম অনেক আইটেম করা হয়েছে।
আমার খিদা লাগছে না, আমি
বাসালো
হ্যাঁ বাসায় তাইলে নিও না,
যাবো না।
চলো।
আমার আমি আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
বুড়ো করে বাবা জামাইয়ের বিয়া কইরা আমার জীবনটা এই যে
আরে কি হইছে তোর?
আব্বা যাই দেখি কি আপনার মাইয়ার একবার এরকম হাত ধরে লয়ে বয়ে রয়েছে। ওই দেন আপনার মাইয়া আবার চোখ গরম দেয়, আমার দুইটা মারছে।
কি এই কোন বলা লাগে তুই হাত ধরে আবার?
তারপরে দাঁড়ান আব্বা, ওই তারপর আবার আবার দেখছেন,
আব্বা না,
বেয়াদব মাইয়া, চুপ। কও দিয়ে জামা কও।
এরপরে এরকম হাত ধরে ধরে কইতাছে কি খাইবা, চলো তুমি যা খাইবা তাই খাওয়ামু।
এই তুমি আবার হাসো কেন? চুপ।
ওই দেখেন আবার আবার
কও বাবা কও।
তারপরে এরকম করতেছে। তা আমিও তো যাইয়া কইছি যে দেখ আমার শালিরে যখন খাওয়াইবো, ছোট মানুষ খাইতে পারতো না গা, কি আব্বা ছোট মানুষ খাইতে পারতো না, খালি বারে বারে হাতটা তুলছে, আবার কয় চুপ চুপ কয়, দেখছেন তো ছোট মানুষ খাইতে পারতো না।
না আব্বা,
এরপরে ওই দেখেন আব্বা খালি চোখ গরম দেয়, আমার ডর করে। এরপরে তো চিন্তা করলাম ওই ছোট মানুষ খাইতে পারতো না, তা আমি আবার মাঝখানে বইয়া আমি কইতাছি ভাই ভাই হয়তো ছোট মানুষ খাইতে পারতো না, বাসা থাকা ভাই কি খাওয়াইবেন আমারে খাওয়ান, আমি বেশি খাইতাম না। বেটার এটা কইছি বলে না, বেটা উঠতে উঠতে দৌড় দিছে, ওই যে দেখেন চোখ গরম করে।
ই আমার মেয়া, এই এই ক, কোন পোলার লগে তুই লাইন করস কি? হ্যাঁ ক ক
আব্বা না, মিছা কথা, সব মিছা কথা বানায় কইতাছে।
মিছা কথা।
মিছা কথা, আমি কি মিছা কথা কর পোলা, আমি একের পোলা। ওই যে আবার চোখ গরম দেয়।
এই জমর, আজ থেকে তোর বোন ঘরে আটকা থাকবো, বাইরে লাইন মারায় এই চলবো না।
আব্বা তুমি বিশ্বাস করো, হ্যাঁ কথা বিশ্বাস করো না আব্বা।
না জামাই মিথ্যা কথা কয় না, জামাই মিথ্যা কথা, জামাই সরল সিধা মানুষ।
আব্বা আমার কি লাগছে, আমার খাওয়া নাই, দুজনে টাইনা লই আইছে, বেড়া তো খাইতে দিল না কিছু না।
না বাবারে বাবারে ঠিক আছে খামো।
তুমি এটা দেখো আব্বা, তুমি দেখো দেখো খাওয়া লাগে কি পাগল হয়ে রয়েছে। তাহলে এই যা খাওয়া লাগে যে আমার নাম মিছা কথা বলে এরকম।
শোনা জমর, আনি সারা কিন্তু বাইরে যাওয়া চলবে না।
আচ্ছা বলেন। আচ্ছা আনিশা কি করতেছে কি না করতেছে আমি দেখতেছি আনিশার ব্যাপারটা নিয়ে।
তবে যাই হোক, এই জামাই শোনো, তুমিও চোখে চোখে রাখবা বাইরের জন্য না।
আব্বা আব্বা আমি চোহে চোহে রাখ,
হ্যাঁ দেখো
কই কই রাখবে আব্বা? ওই কি বলছে দেখছেন, কোন বেড়া বলে ওরা খাওয়াইছে, সেই মিথ্যা কথা কয়, কমন সেন্সে কোনো কাজ করে তো মেন্টাল।
হ্যাঁ ঠিক আছে। এরকম করে কে?
কে আপনি না কইছেন চোহে চোহে রাখতে,
আমি কি এই চোখে রাখতে কইছি? আমি কইছি যাতে বাড়ির বাইরে না যায় সেইটা চোখে রাখবা।
তাইলে আপনি ও বাইরে বাইরে যদি না যায়
এ বলে কি শুধু শুধু কমন সেন্সে কোনো কিছু নাই।
আচ্ছা আমি তোমার একটা কথা কই, কথার জবাব দিবা কিন্তু।
কোন আমি বুদ্ধি কম নাই, অনেক বুদ্ধি কইয়া দেখেন।
আচ্ছা এই আচ্ছা জামাই, তুমি যে কইলা যে আমি অনেক সারা, হ্যাঁ তাইলে তুমি আমার কইছ যে আপা আপনার বিয়ে হয়েছে, তা এখন তোমার আমার কি বিয়ে হয়েছে?
আব্বা তাহলে আমি কি যাই জিগা হিগা? হ্যাঁ আমি জিগা হিগা, চলো।
দেখ কি বলো,
দেখছেন আব্বা, দেখছেন কত বড় ব্যাককেলের ব্যাককেল, তার আম্মার বিয়ে হয়েছে কিনা হের আবার জিজ্ঞেস করতে যাই।
হ্যাঁ
তা আমারও তো জিজ্ঞাসা আপা আপনি বিয়ে করছেন নি?
এ কেমন ব্যাককেলের জামাই আর কেমন ব্যাককেলের ছেলের সাথে আমি বিয়া বইছি, দেখেন আল্লাহ।
আমি যদি বিয়ে না করতাম, আমি যদি বিয়ে না করতাম তাহলে আর মায়ের বিয়ে আইসে করতে।
তুমি বিয়া বইছো না, আমি বিয়া করছি।
আমার একদম সবই শেষ।
হন, আচ্ছা আমার কথা হন, সব কথা সব দিকে ভুল যা হবার তো হয়েছে।
আপনার মেয়ে কি বিয়া করছেন? আমি বিয়া করছি। কোন
ভাই সকলেরা বিয়া শাদি মায়া দিবেন ভালো কথা, কিন্তু জামাই আগে বাজাইয়া দেই হেলাইবেন জামাইয়ের কোনো দোষ গুণ আছে কিনা, গুণ থাকলে তো ভালা, যে এরকম ব্যাককল হইয়া কি ব্যাককল জামাইয়ের কাছে মায়া বিয়ে দিন না, জীবনটা বইরা
ভাই ব্যাক করলে জামাই ঠিক আছে, সাবধান।